মেধা নাকি কঠোর পরিশ্রম, কোনটি তোমাকে সাফল্য পেতে সাহায্য করবে, বিস্তারিত আমি আলোচনা করছি। আসলে এই যে সময়, অর্থাৎ একটা শিক্ষিত ছেলে বা মেয়ে যাদের জীবনে এখন বেকারত্বের সময় চলছে, এটা হচ্ছে জীবনের সবচেয়ে কঠিন সময়। শিক্ষিত, যোগ্য, প্রাপ্য হয়েও তুমি এখনো বেকারত্বের মধ্যে দিন কাটাচ্ছ। এই যে সময়টা আছে ছেলে বা মেয়ের ক্ষেত্রে সবচেয়ে ক্রিটিক্যাল সময়। কিন্তু এটাও ঠিক, এই সময়টায় তুমি কি করবে তারপরে ডিপেন্ডেন্ট করছে তোমার সারা জীবন, তোমার নেক্সট জেনারেশন, সবকিছু ডিপেন্ড করবে এই সময়টার উপর। ইংরেজিতে একটি কথা আছে, hard working is the key of success, অর্থাৎ কঠোর পরিশ্রমই তোমার সাফল্যের একমাত্র চাবিকাঠি বা সফলতার একমাত্র চাবি। তোমার এই যে দিনটা যাচ্ছে বা এই যে সময়, তোমার এই যে দিনগুলো যাচ্ছে, অর্থাৎ খুব ক্রিটিক্যাল সময়, যে সময়টা আমরা পার করে এসেছি, আমি পার করে এসেছি, বেকারত্বের সময়, বেকারত্বের জ্বালা, সেটা কিন্তু কাউকে বোঝানো যায় না, যেটা মানুষ নিজে তিলে তিলে শেষ হয়, ভেতরে তাকে শেষ করে। এই সময়টাই কিন্তু তোমাকে নির্ধারণ করবে তোমার সারা জীবন তোমার কেমন যাবে। কারণ এই সময়ে তুমি যদি সমস্ত কিছুকে সহ্য করে, যদি কঠোর পরিশ্রম করে না গেনার হতে পারো, তাহলে তুমি উইনার, তাহলে তুমি লাইফের সারা লাইফটা তুমি ভালো থাকতে পারবে। জীবনের কষ্টকর সময়টি, অর্থাৎ সেটেল না হওয়ার যে সময়টি, আগের মুহূর্তটা, এটা যারা ভালো জায়গায় গিয়েছে কিংবা যারা সফলতা পেয়েছে তাদের প্রত্যেকের লাইফে কিন্তু এসেছে এসেছে কিন্তু তারা সেই জিনিসটাকে কিন্তু ট্র্যাক করেছে, সেই জিনিসটাকে কিন্তু হজম করেছে, সেই জিনিসটাকে কিন্তু সেই জিনিসের সঙ্গে কিন্তু ডিফেন্ড করেছে, সে প্রতিযোগিতা করেছে, সে ফাইট করেছে, তারপরে কিন্তু সে পরে কিন্তু সে ভালো জায়গায় পৌঁছেছে, রাতারাতি হয়নি। তাই তোমারও হবে। এরপর আসছি আমি কঠোর পরিশ্রম নাকি তোমার মেধা বা তোমার ট্যালেন্ট, কোনটি তোমাকে সফলতা পেতে সাহায্য করবে। দেখো, ট্যালেন্ট বা তোমার বুদ্ধাঙ্ক যদি ভালো হয়, তোমার যদি তুমি যদি এক্সট্রিম লেভেলে পড়াশোনায় ভালো হও, সেটা তোমার সফলতার জন্য খুব একটা সহায়তা করবে, সাপোর্ট করবে। কিন্তু তোমার ক্ষেত্রে কিন্তু ট্যালেন্ট কিংবা বুদ্ধাঙ্ক যদি বেশি হয় তোমার, কিংবা তোমার মধ্যে সেই কোয়ালিটি থাকে পড়াশোনার প্রতি, সেটাই একমাত্র সফলতার কিন্তু চাবিকাঠি না। পরিশ্রম দিয়ে মানুষ জিরো থেকে হিরো হতে পারে। তোমার ক্ষেত্রে যদি ট্যালেন্ট থাকে সেটা তো খুব ভালো, সেটা খুব সাহায্য লাগবে, কিন্তু সেটাকে কাজে লাগাতে হবে। কিন্তু কঠোর পরিশ্রম তোমাকে জিরো থেকে হিরো বানাবে। এটা এমনই একটা জিনিস, কঠোর পরিশ্রম সেটাই যেটা তুমি প্রতিনিয়ত প্র্যাকটিস করো, প্রতিনিয়ত তোমার মধ্যে জেতার খিদেটা থাকে, সফলতার খিদে থাকে এবং অক্লান্ত পরিশ্রমে সেই ক্ষমতা থাকে। কঠোর পরিশ্রম মানে সেটাই যেটা তুমি প্রতিনিয়ত প্র্যাকটিস করছো, প্রতিনিয়ত তোমার প্র্যাকটিসের একটা নেশা থাকবে, তোমার মধ্যে খিদে থাকবে, তোমার মধ্যে সফলতা জেদ থাকবে। এটাই হচ্ছে কঠোর পরিশ্রম, যেটা প্রতিনিয়ত তুমি দিনের পর দিন করবে বিরক্ত না হয়ে। তাই এই কঠোর পরিশ্রম মানুষকে জিরো থেকে হিরো বানাতে সাহায্য করে। আমি এই কারণে বলি, কারণ আমি হয়েছি, আমি কঠোর পরিশ্রম করেছি এবং তাই তোমাদেরকে শিক্ষা দিচ্ছি।
কেন বলছি শুধুমাত্র ট্যালেন্ট কিংবা তোমার মেধা কাজ দেবে না, কারণ অনেকজন আছে, আমাদের থেকে অনেকজন আছে যাদের খুব এক্সট্রিমলি ট্যালেন্টেড, যারা যারা সত্যি খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী, কিন্তু তারা এখনো পর্যন্ত আমাদের জায়গায় আসতে পারেনি কিংবা এখনো পর্যন্ত চাকরি পাচ্ছে না। তাই শুধুমাত্র ট্যালেন্ট কিংবা মেধা আছে বলে তুমি কোনোদিন আত্মহংকার আনবে না, এর সঙ্গে জুড়ে দাও তোমার কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম যদি কারোর থাকে এবং সে যদি কম মেধা সম্পন্ন হয়, কম বুদ্ধি সম্পন্ন হয়, তাও যদি সে জিরো থেকে হিরো হতে পারে, তাহলে ভাবো তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, তাহলে সেই ট্যালেন্টের সঙ্গে যদি কঠোর পরিশ্রম করো তাহলে তুমি কোথায় যাবে। তাই এক্সট্রিম লেভেলের মানুষ তারা হয় যারা মেধার সঙ্গে সঙ্গে যাদের কঠোর পরিশ্রমের নেশাটা থাকে, খিদেটা থাকে। আমি এই সমস্ত জিনিসগুলো এই কারণে বলছি, কারণ একটা সময় আমি বেকারত্বের জ্বালা, বেকারত্বের যে আগুন, সেই আগুনগুলোকে সহ্য করেছি, কিন্তু সহ্য করেছি আমি, কিন্তু সেই আগুন থেকে পালিয়ে যাইনি, সেই কষ্ট থেকে বা সেই ভয়ঙ্কর দিনগুলো থেকে পালিয়ে যাইনি। তোমাদের জীবনের সবচেয়ে ক্রিটিক্যাল সময় এটাই, যে সময়টা তোমরা পার করছো। তাই সেই জিনিসগুলোকে এনজয় হিসাবে নাও, মজা হিসাবে নাও এবং কাজে মনোনিবেশ করে দাও, হার্ড ওয়ার্কিং এ মনোনিবেশ করে দাও, দেখবে তোমার সফলতা হাতের কাছে এসে ধরা দেবে, গ্যারেন্টি একদম।